নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো, এই আগস্ট মাসে কুম্ভ রাশির কেরিয়ারে চোখ ধাঁধানো উন্নতি হবে। জেনে নিন আগস্ট মাস কুম্ভ রাশির জন্য আরও কি কি অপেক্ষা করছে, বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এরকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুম্ভ রাশির মাসের শুরুর দিকটি অনুকূলে থাকবে, তবে দ্বিতীয়ার্ধে কোনো না কোনো সমস্যা উৎপন্ন হতে পারে। তাই এই সময় সতর্কতা অবলম্বন করতে হবে এই রাশির জাতকদের। স্বাস্থ্য সমস্যা এই মাসে থাকতে পারে। কেরিয়ারে ভালো পরিণাম পেতে পারেন এই রাশির জাতকরা। ব্যবসায়ীদের জন্য মাসের দ্বিতীয়ার্ধে অনুকূল পরিণাম লাভ করবেন। ছাত্রছাত্রীরা পড়াশোনায় ভালো পরিণাম পাবেন। পারিবারিক জীবন সুখে কাটবে। প্রেম জীবনের জন্য সময় অনুকূল। আর্থিক দিক দিয়ে ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে এই রাশির জাতকদের। আগস্ট মাসে কুম্ভ রাশির জাতকদের সময় কেমন কাটবে তা বিস্তারিতভাবে জেনে নিন। প্রথমে বলবো আপনার কেরিয়ারের দিক। কুম্ভ রাশির কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি অনুকূল থাকবে। কর্মক্ষেত্রে ভালো পরিস্থিতি তৈরি হবে। আপনার এই মাসে প্রভাব বাড়বে। সকলে আপনার কাজের প্রশংসা করবে। চাকরিতে পরিস্থিতি প্রবল হবে এই রাশির জাতকদের। বরিষ্ঠ আধিকারিকরা আপনার কাজে প্রসন্ন থাকবেন ও কোনো না কোনোভাবে পুরস্কৃত হতে পারেন। দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের চেষ্টা করলে এই মাসে সাফল্য অর্জন করবেন এই রাশির জাতকরা। বর্তমান চাকরিতে পরিবর্তন হতে পারে। সরকারি চাকরির সুযোগ পাবেন এই রাশির জাতকরা। অন্যদিকে চাকরিজীবী জাতকরা এই সময় অধিক লাভ অর্জন করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য সময় অত্যন্ত ভালো। মাসের শুরু থেকেই ভালো পরিণাম পাবেন। ব্যবসায় নতুন কিছু শুরু করতে পারেন এই মাসে। নতুন যোগাযোগও গড়ে উঠবে। এর ফলে ব্যবসার উন্নতির সম্ভাবনা রয়েছে। মাসের মাঝামাঝি সময় থেকে ব্যবসায় উন্নতি হবে, ভালো সাফল্য লাভও করতে পারবেন। এবারে বলবো আপনাদের আর্থিক দিক। আর্থিক জীবনে মাঝারি ফলাফল লাভ করবেন এই রাশির জাতকরা। অর্থ সঞ্চয়ে সমস্যা দেখা দিতে পারে। কোথাও অর্থ লগ্নি করা উচিত, কোথাও লোক কোথাও লগ্নি করা উচিত এবং কোথায় লগ্নি করা উচিত নয় তা বিভ্রান্তিতে থাকবেন। এমনকি বিভ্রান্ত হয়ে অর্থ ব্যয় করে দিতে পারেন এই রাশির জাতকরা। ভালো পরিমাণে আয় বাড়বে, কিন্তু আয়ের চেয়ে বেশি খরচ হবে এই মাসে। দৈনিক আয় বৃদ্ধির যোগ রয়েছে। মাসের শেষের দিকে প্রচুর পরিমাণে ব্যয় বাড়তে পারে, যার ফলে আর্থিক পরিস্থিতি নড়বড়ে হয়ে পড়বে। লগ্নির জন্য সময় ভালো নয়। এবারে বলবো আপনাদের স্বাস্থ্যের দিক। স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে এই মাসে আপনাদের। খাওয়া দাওয়ার যত্ন নিন। উদাসীন স্বভাব, স্বাস্থ্যের প্রতি গাফিলতি ও নির্দিষ্ট সময় অন্তর অন্তর খাবার না খাওয়া ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। বাসি খাবার খাওয়া পেটের গোলযোগের কারণ হতে পারে। মাসের মাঝামাঝি সময় রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পাবে। রোগ নিয়ন্ত্রণে রাখা যাবে মাসের দ্বিতীয়ার্ধে। মাসের শেষের দিকে পেটের রোগের সম্ভাবনা রয়েছে। এই সময় নিজের বিশেষ যত্ন নিতে ভুলবেন না। এবারে বলবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। প্রেম সম্পর্কের জন্য কুম্ভ রাশি জাতকদের সময় অনুকূল। প্রিয় মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। প্রেম বিবাহ পাকা হতে পারে, কিন্তু এর পাশাপাশি কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। ছোটোখাটো কথাও বড় বিবাদে পরিণত হতে পারে। বাণী নিয়ন্ত্রণে রাখুন, তা না হলে লোকসান হতে পারে। অন্যদিকে দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। আপনার কঠোর ব্যবহার জীবনসঙ্গীকে কষ্ট দিতে পারে। যে কোনো বিবাদ বা ঝগড়া আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়াই শ্রেয়। মাসের শেষের দিকে দাম্পত্য জীবনে ওঠাপড়া থাকবে।
এবারে বলবো আপনাদের পারিবারিক দিক। পারিবারিক জীবনেও ওঠাপড়া থাকবে। এই মাসে পরিবারের বয়স্করা সম্মান অর্জন করবেন। সকলে তাদের কথাকে গুরুত্ব দেবেন। পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ও দায়িত্বশীলতা অনুভূতি থাকবে। পারিবারিক সম্পত্তি কিনতে পারেন। পরিবারের আমদানি বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের মধ্যে আনন্দের পরিবেশ থাকবে। তবে আত্মীয়রা কোনো না কোনো কারণে বিবাদ বাঁধিয়ে ফেলতে পারেন, তাই এই মাসে সতর্ক থাকুন। কাউকে নিজের সমস্ত কথা বলে ফেলবেন না। পারিবারিক জীবনে জীবনসঙ্গীর বিশেষ ভূমিকা থাকবে। ভাই বোনের মধ্যে স্নেহ থাকবে, তারা আপনার পাশেই থাকবেন। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।